আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি দেখতেছেন সেটা হচ্ছে আমাদের ছাদ খামারের একজন খামারির। উনি এক মাস বয়সের সময় আমাদের থেকে এই মিশরি ফাওমি মুরগিগুলো নিয়েছিলেন। এখন মুরগিগুলো বয়স মোটামুটি দুই মাসের উপরে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগি এখন পর্যন্ত সুস্থ আছে। উনি গতকালকে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠিয়ে বলতেছে যে ভাই দেখেন তো আমার মুরগিগুলো সব ঠিকঠাক আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা একটু জানার জন্য আমাকে ভিডিওটা পাঠালো। তাই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আমাদের এই খামারি ভাইটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুরগিগুলো লালন পালন করতেছে বিদায় মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমাদের থেকে অনেকেই অরিজিনাল মিশরি ফাওমি মুরগি নিয়ে যান এবং অন্যান্য টাইগার দেশি মুরগি নিয়ে যান। দেখা গেছে সবসময় আমাদের থেকে যারা মুরগি নিয়ে যান তাদের দুই থেকে এক পার্সেন্ট মানুষ মুরগি লালন পালন করতে পারে না, তাদের মুরগিগুলো টিকে না অনেক সময়। তার একটা কারণ হচ্ছে, সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে ম্যানেজমেন্ট। তাদের মুরগি রাখার পরিবেশ ভালো না, খাবারের পাত্র পরিষ্কার থাকে না বা পানির পাত্র পরিষ্কার থাকে না, সবসময় পানির পাত্র ক্লিন করা হয় না, পানির পাত্রের মধ্যে তুষ বা ময়লা পড়ে থাকে, এই পানিগুলো আবার মুরগি খায়। এরকম আরও অনেক কারণেই মুরগিগুলো অসুস্থ হয়, ঘন ঘন অসুস্থ হয় এবং কোনো এক সময় দেখা যায় বড় কোনো ভাইরাসে তখন আক্রমণ করে, তখন আর তাদের মুরগিগুলো টিকাতে পারে না। এটা খুবই কম সংখ্যক হয়। বেশিরভাগ খামারই আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখে, আমরাও চেষ্টা করি যতটুকু পারি হেল্প করার। আর যারা মুরগি নেওয়ার পরে তেমন একটা যোগাযোগ রাখে না বা মুরগির প্রতি তেমন একটা কেয়ার থাকে না, নিজের মতো করে লালন পালন করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, ঠিক মতো খাবার পানি দেয় না, তাদেরকে দেখা যায় আসলে নষ্ট হয়ে যায় মুরগিগুলো। আর আমি বলি যে তাদের পক্ষে মুরগি পালন না করাই ভালো, যারা মুরগিকে ঠিকমতো কেয়ারিং না করতে পারে। কারণ এটা এমন একটা জিনিস, সেটা একটা মানুষের মতোই। আমাদের যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা প্রয়োজন, ঠিকমতো খাবার পানি মেডিসিন প্রয়োজন, একটা মুরগির ক্ষেত্রেও ঠিক তেমনই সব কিছু প্রয়োজন।
তো যারা এই জিনিসগুলো বোঝে না বা বোঝার চেষ্টা করে না বা এই জিনিসগুলো মাথায় নেয় না, তারা দেখা যায় দিন শেষে লসের সম্মুখীন হয়। আর তাদেরকে আমরা সবসময় বলি, আপনারা জন্য মুরগি না, কারণ মুরগি যদি পালন করতে হয় সেক্ষেত্রে এগুলো আপনার অবশ্যই ফলো করতে হবে। আর যদি এগুলো আপনি ফলো না করেন সেক্ষেত্রে আপনি মুরগি পালন না করাই ভালো।